দেখো বন্ধুরা, আজকের বাজার, সবজি বাজার। তো চলো তোমাদেরকে দেখাই কী কী সবজি নিয়ে আসছে আমাদের। তো প্রথমে ফলটা দেখাই। দেখো ফল আছে তরমুজ, আর এখন দেখো লিচু বাজারে চলে এসেছে। একটু কাঁচা কাঁচা আছে লিচুগুলো, জানি না টক না মিষ্টি কী হবে। সিঙ্গাপুরি কলা আছে, দেখো কাগজি লেবু আছে, কেন্দুরি আছে, বড় বড় সাইজের কেন্দুরি, পটল, বেগুন, উচ্ছে, শসা আছে। এই কুমড়োটা আমার বাড়িতেই ছিল, অর্ধেকটা আমি রান্না করে দিলাম। আর দেখো এখানে আছে গাজর, গাজরগুলো একদম প্রচুর মাটি লেগে রয়েছে, পরিষ্কার করে ধুতে হবে। তারপর আছে ঝিঙে, টমেটো আছে। এখানেও দেশি পটল, দু রকম পটল রয়েছে, এটা দেশি পটল, ওটা চালানি পটল যেটা হাইব্রিড হয় সেটা। কাঁচকলা, মোচা। তারপর দেখো একটা বড় সাইজের লাউ, লাউটা কি খারাপ নাকি, দিকটা দেখে তো বোঝা যাচ্ছে না লাউ। আর দেখো আছে ভেন্ডি, এখানে আছে মূলো। তো চলো দেখো এগুলো সবজি, তো সবজিগুলো তো সাজানো হয়েছে মাটির মধ্যে, তো এগুলো আমি এখন ফ্রিজের মধ্যে কিছুটা ঢুকিয়ে রাখবো। চলো টাটা।